গোটা ভারতবর্ষে কৃষক শ্রমিকদের কাছে একটা ঐতিহাসিক দিন,
শিক্ষা ও স্বাস্থ্যকে সুনিশ্চিত
কারণ তিন বছর আগে আজকের দিনেই দিল্লিতে কৃষক সমাবেশের মধ্য দিয়ে অবস্থান শুরু হয়েছিল
দুই, ধরনের ফসল সরকারের পক্ষ থেকে নিশ্চিত করতে হবে।
এবং শ্রমিকরা ধর্মঘট করেছিল। সেই দিনটিকে আমরা প্রতি বছর পালন করি
আইন বাতিল করতে হবে, ঠিকাদারি প্রথা
এবং দাবি, যে দাবিগুলি হচ্ছে মানুষের অত্যন্ত কাছের, শ্রমিক কৃষকের, সেই দাবিগুলিকে উত্থাপন করে আমরা জেলা শাসকের মাধ্যমে প্রধানমন্ত্রীর কাছে আমরা আমাদের বক্তব্য জানাই।
চার, ন্যূনতম মজুরি ও এক হাজার দশ হাজার টাকা পেনশন চালু করতে হবে।
আমাদের প্রথম দাবি হচ্ছে কৃষকের ফসলের ন্যায্য দাম, সহায়ক মূল্য দিতে হবে।
প্রকল্প শ্রমিক, চুক্তিভিত্তিক
ধান চাষি, আলু চাষি, পাট চাষি সবাইকার অবস্থা খুব খারাপ।
সামাজিক প্রদান করতে হবে।
আমরা বলেছি আমাদের নদী বাঁধগুলোকে মেরামত করতে হবে, নিকাশি ব্যবস্থা ঠিকঠাক করতে হবে এবং যেভাবে ধস নামছে নদী, মুর্শিদাবাদ, মালদা ইত্যাদি জায়গায়, সেখানে সর্বস্ব মানুষের চলে যাচ্ছে ধসে।
নম্বর হচ্ছে কৃষক আত্মহত্যা থেকে মুক্ত করার ছয়, সরকার অধিকৃত ক্ষেত্রে যেমন প্রতিরক্ষা,
আমরা বলেছি যে এই মুহূর্তে গোটা দেশে আমাদের দরকার ইলেকট্রিকের যে বিল, সেই বিল সম্পর্কে ব্যবস্থা গ্রহণ করতে এবং স্মার্ট মিটার বাতিল করতে।
শিক্ষা, করা যাবে না।
আমরা আমাদের দাবিতে বলেছি যে ক্ষেত মজুরদের দুশো দিন কাজ এবং ছশো টাকা মজুরি দিতে হবে।
ইউনিট করে
আমরা দাবিতে বলেছি যে কৃষক ক্ষেত মজুরদের যাদের ষাট বছর বয়স, তাদের প্রত্যেককে দশ হাজার টাকা করে পেনশন দিতে হবে।
কালচার মিশনের নামে
আমরা বলছি সামনে আসছে আলু চাষ, সার পাওয়া যাচ্ছে না, সার নিয়ে চলছে ভেজাল, তার সঙ্গে কালোবাজারি, চাষিদের মাথায় হাত।
চুক্তি গ্রহণ করা চলবে না। আট,
এই যে দানার প্রভাবে বহু সবজি চাষির সর্বনাশ হয়ে গেল।
গ্রহণ করা চলবে না। তেরো সালের
এক পয়সা ক্ষতিপূরণ সরকার সবজি চাষিদের দেননি।
আইন
তাই কৃষকের জীবনে প্রতিদিন নেমে আসছে আঘাত। অন্নদাতা কৃষক আক্রান্ত, তেমনি আক্রান্ত আমাদের দেশের শ্রমিক শ্রেণী। কলকারখানা জলের দামে বিক্রি করে দিচ্ছে মোদী সরকার। আজকে সবকিছু পেট ভরাচ্ছে আদানি।
এবং বকেয়া
অষ্টাশি হাজার কোটি টাকা মুকুব করে দেওয়া হলো। আমাদের দেশের এসবিআই, এলআইসি আগামী দিনে ধুকবে। আমেরিকা মামলা করেছে, তাকে বাঁচাবার জন্য আপ্রাণ চেষ্টা করছেন মোদিজি।
পশুপালনের জন্য
পার্লামেন্টে কোনো আলোচনা করতে দিচ্ছে না। একটা দুটো নয়, আপনি যা বলছেন কারেক্ট। মানে যারা গরিব প্রকৃতার্থে পাওয়া উচিত তাদেরকে বাদ দিয়ে রাজনীতির উদ্দেশ্যে তাদেরকে এমন কিছু কিছু মানুষকে দেওয়া হচ্ছে যা দেখে দেশের মানুষ বা গ্রামের মানুষ তাজ্জব। এটা টিএমসির পক্ষে সম্ভব, এটা ওরা পারে, এটা করছে।